করেছিল। সেই পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া।
দৈনিক কি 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 পত্রিকার সাংবাদিক?
আমার প্রথম প্রশ্ন ছিল, সাংবাদিকতার জনক কে? সাংবাদিকতার জনক জোসেফ পুলিৎজার। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম সাংবাদিক কে? বাংলাদেশের প্রথম সাংবাদিক এ বি এম মুসা। ইনি উনিশশো পঞ্চাশ সালে যাত্রা শুরু করে। মুসা ভাই, ওনাকে সাধারণভাবে মুসা ভাই বলে সবাই চিনত। ওনার বয়স ছিল মাত্র উনিশ বছর বয়স। তিনি দৈনিক ইনসাফ পত্রিকায় কাজ করতেন। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী সাংবাদিক কে? বাংলাদেশের
বলি, এই যে প্রথম সাংবাদিকের নাম হচ্ছে আব্দুস সালাম, মুসা ভাই হয়নি আর কি।
আচ্ছা বাংলাদেশের প্রথম নারী সাংবাদিক কে? বাংলাদেশের প্রথম নারী সাংবাদিক নূরজাহান বেগম।
একটু বসেন আপনারা,
এই বিভাগের তো দেখতে পাচ্ছি না আমরা। ছবি তোলাটা একটু বন্ধ করলে ভালো হয়।
দেখা যাবে না। শোনেন, এটা কিন্তু ক্লাস, যেহেতু এটা ডিসপ্লে করবেন এখান থেকে শেখার পরে, শেখার পরে আপনি কার আগে হাউজে পাঠাবেন সেটা তখন।
জি জি জি।
চতুর্থ প্রশ্ন, বেগম পত্রিকার সম্পাদকের নাম কি?
শুনবেন, এই জন্য ভুলের বলে আপনারা প্রোটেস্ট করবেন যে এটা হয়নি, হয়নি, ঠিক আছে? উনি বলছেন কি, বাংলাদেশের প্রথম নারী সাংবাদিক নূরজাহান বেগম, এটা কি ঠিক আছে না ভুল?
নূরজাহান।
ঠিক, এটা ঠিক।
চতুর্থ প্রশ্ন, বেগম পত্রিকার সম্পাদকের নাম কি? উত্তর, বেগম পত্রিকার সম্পাদকের নাম সুফিয়া কামাল।
আচ্ছা, এখানে বলি, প্রথম সম্পাদক ছিলেন নূরজাহান বেগম, পরে সুফিয়া কামাল হোসেন, নাকি প্রথম সুফিয়া কামাল পরে নূরজাহান বেগম? তাহলে কি এই, এই উত্তর নেওয়া যাবে?
না,
কারেক্ট, কারেক্ট,
পঞ্চম প্রশ্ন, চারণ সাংবাদিক কাকে বলে? যারা পেশাদারিত্ব সাংবাদিকতা সাংবাদিকতার মাধ্যমে মফস্বলে এবং বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে মাঠ ঘাটে গ্রাম্য জনপদে সংবাদ খুঁজে বেড়ান এবং বিভিন্ন বিষয়ে আমাদের জনগণের সামনে উপস্থাপন করেন, তাকেই চারণ সাংবাদিক বলে।
ওইদিকে একটু মনোযোগ দেন।
ঠিক আছে, কারেক্ট, চমৎকার অ্যান্সার লিখছে।
হ্যাঁ ঠিক। আর একবার একটু বলেন ম্যাডাম, অনেকে শোনে নাই। চারণ সাংবাদিক কাকে বলে?
সালাম ধরে উত্তর কটা লিখি।
যারা পেশাদারিত্ব সাংবাদিকতার মাধ্যমে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য মফস্বল এরিয়ায় গ্রাম্য জনপদ মাঠে ঘাটে ঘুরিয়ে বেরিয়ে আমাদের জন্য সংবাদ সংগ্রহ করে, জনগণের সামনে উপস্থাপন করে, তাদেরকেই চারণ সাংবাদিক বলে।
আমার ষষ্ঠ প্রশ্ন ছিল, দিগদর্শন পত্রিকা কত সালে প্রকাশিত হয়? এটি উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়। এরপরে প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ। ধূমকেতু পত্রিকার প্রথম সম্পাদক কে? ধূমকেতু পত্রিকার প্রথম সম্পাদক কাজী নজরুল ইসলাম। এরপরে প্রশ্ন, সাংবাদিকতার প্রধান কাজ কয়টি? একজন সাংবাদিকের প্রধান কাজ কয়টি? উত্তর, সাংবাদিকের প্রধান কাজ দুইটি। প্রথমত, সঠিকভাবে সংবাদ সংগ্রহ করা। দ্বিতীয়ত, সুষ্ঠুভাবে কাঠামো মেনে সংবাদ সঠিকভাবে লেখা। সাংবাদিকের প্রধান কাজ কয়টি?
লিখছেন কে?
প্রথমত সংবাদ সংগ্রহ করা, দ্বিতীয়ত সঠিকভাবে কাঠামো মেনে লেখা।
ঠিক আছে, অ্যান্সার কি গ্রহণ করলেন?
সাগরুনি, সাগরুনি।
ঠিক আছে।
আমাদের গ্রুপের।
আমার।